একটি কুকুর চুরি করে খাবার খেয়েছিল বলে একটি লোক তাকে কারখানায় কালো পিচের মধ্যে ফেলে দেয়। কিন্তু কুকুরটি প্রচণ্ড কষ্ট পায় এবং কুকুরটি ভেবেই নিয়েছিল যে সে হয়তো আর বাঁচবে না। সে প্রচণ্ড চেষ্টা করে তার জন্য, কিন্তু সে তাকে কিন্তু সেখান থেকে এক চুলও নড়তে পারে না। সে মানুষদের থেকে প্রাণ ভিক্ষা চায় যে আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। সে বাঁচতে চায়, সে প্রচুর চিৎকার করে। কথা শুনে তাকে বাঁচানো অসম্ভব, কিন্তু কেউই তাকে হেল্প করে না। সে এইভাবেই ঘন্টার পর ঘন্টা পড়ে থাকে। মনে হচ্ছিল কুকুরটি কিছুক্ষণের মধ্যেই মারা যাবে। কুকুরটির হার্টবিটও খুব তাড়াতাড়ি ফাস্ট হয়ে গেছে, সুতরাং কুকুরটি বাঁচবে না বললেই চলে। ঠিক তখনই সেখান থেকে যাচ্ছিল একটি ভদ্রলোক। সে দেখতে পেয়ে একটি হাইড্রো মেশিন নিয়ে আসে। সে লোকেদের খবর দেয় যে হাইড্রো মেশিন থেকে তাকে তোলার জন্য চেষ্টা করে, কিন্তু সে কিছুতেই তুলতে পারে না। সে হাইড্রো মেশিন চালায়, এই জন্য সে লোকগুলিকে একটু বেশি টাকা দেয় এবং সে জানে কুকুরটি সেখান থেকে তোলার পর তাকে বাঁচানোর জন্য একটি রেস্কিউ টিম দরকার। কুকুরটির গা থেকে কালো পিচ না সরালে তার বাঁচা অসম্ভব। তো সে যথারীতি রেস্কিউ টিমকে ফোন করে এবং রেস্কিউ টিম এসে তার গা থেকে কালো পিচ সরাতে শুরু করে। কিন্তু লোকগুলি কিছুক্ষণ পর হার মেনে যায়, তারা হাল ছেড়ে দেয়, তাকে আর বাঁচানো যাচ্ছে না। কিন্তু সেই দয়ালু লোকটি রেস্কিউ টিমগুলিকে একটু বেশি পয়সা দেয় যাতে কালো পিচ সরিয়ে বাঁচানোর জন্য। তারা প্রায় দু ঘন্টা পরিশ্রম করে কুকুরটির গা থেকে কালো পিচ সরায় জন্য প্রচণ্ড পরিশ্রম করার পর কুকুরটির গা থেকে কালো পিচ সরাতে পারে। সেই লোকটি প্রতি জন পিছু পাঁচশো টাকা করে দেয় যাতে সেই কুকুরটি বাঁচাতে পারে। কুকুরটির প্রতি তার সত্যি দয়ালু মন। তার মনে একটা কথাই চলছিল যে কুকুরটিকে যদি বাঁচাতে না পারে সে বিবেকের কাছে হেরে যাবে। প্রচণ্ড চেষ্টার পর লোকগুলি লোকগুলোর প্রচুর পরিশ্রম পর টানা তিন ঘন্টা পর কালো পিচ সরানো গেল। কুকুরটি একটি জায়গাতে ভয়ের জায়গায় শুয়ে আছে এবং কুকুরটি বহুক্ষণ কিছু খায় নাই, এই জায়গাতেই পড়ে আছে। লোকটির ওয়াইফ সেটা দেখে এবং তাকে কিছু খাবার এনে দেয়। তো লোকটি সেই কুকুরটিকে তার এবং তার ওয়াইফ থাকতো এবং কুকুরটিকে যত্ন সহকারে খাবার দেয়। কুকুরটি তখনও তখনও ভয় ছিল এবং ভিডিও থেকে একটাই কথা বোঝা গেল যে মানবিকতা এখনও শেষ হয়ে যায় নাই, এখনও বেঁচে আছে। কিন্তু অপরদিকে এই ভিডিও থেকে এটাও বোঝা যায় যে এতটাই নিষ্ঠুর ও এতটাই কাপুরুষ, যদি মানুষ কাপুরুষ না হয় তাহলে এরকম কাজ কোনোদিনও করতে পারে না। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করে শেয়ার করে দেবেন। তো আমার ভিডিও তোমাদের কেমন লাগলো প্লিজ প্লিজ কমেন্টে জানাবে, তাহলে এরকম ভিডিও আমি বানাতে আরও উৎসাহ হব। টাটা।